আমি বলেছিলাম যে আরেকটি সারারা দেখাবো, ওইটা কিন্তু আগেরটা আলিয়া কাট ঘাড়ারা দেখাইছি, এটা কিন্তু সারারার মধ্যে রয়েছে। এটা কিন্তু দুইটা দুই ডিজাইন, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। পুরোটা জুড়েই কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আর মাল্টি সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর নিচেরটা কিন্তু স্কার্ট রয়েছে, কত সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো প্রান্তের থেকে আপনারা এগুলো নিতে পারবেন। একেবারে ডিফারেন্ট টাইপের। এটার প্রাইসটা কিন্তু সেম থাকছে, মাত্র 2800 টাকার মধ্যেই থাকছে। 2800 টাকার মধ্যে আমাদের এই কালেকশনটি পাবেন। এটারও সামনে পিছিয়ে সেম কাজ, দেখি ভাইয়া একটু দেখেন, এটারও কিন্তু সামনে পিছিয়ে সেম কাজ থাকছে। কত সুন্দর একটি ঘাড়ার মধ্যে, এই সারার মধ্যে রয়েছে। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে, এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই স্কার্টের কিন্তু দোনো পাশে কাজ করা। আর এটা কিন্তু সাইজ রয়েছে কত থেকে কত ভাইয়া?
20 থেকে 26।
এটা কিন্তু আপনার রয়েছে 2 থেকে 5 বছর বাচ্চা, 2 থেকে 5 বছর বাচ্চা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটি কিন্তু ফিতা সিস্টেম করা আছে, বাঁধতে পারবেন। এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। আমি এগুলো শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটি পিঙ্ক কালার পাচ্ছেন এটার সাথে, দেখেন এটা কালারগুলো, এটারও 4টা কালার। এটি একটি পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু লাইট পিঙ্কের মধ্যে, বাচ্চারা পরলে জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগবে। একেবারে ডিফারেন্ট টাইপের, সামনে পিছে সেম কাজ করা থাকছে। আর এটার কিন্তু আরও দুইটি কালারও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। এই কালারটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর, যে কোনো স্কিনে কিন্তু এটা ভালো লাগবে। দেখেন একটু লাইট অলিভের মধ্যে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা, মাল্টি কাজ দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার স্কাই সুতো দিয়ে আর মিরর ওয়ার্ক স্টোনের কাজ করা আছে, দেখেন কত সুন্দর। আরেকটা রয়েছে স্কাই ব্লু, আমি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে স্কাই ব্লু, দেখেন কত সুন্দর, এটাও কিন্তু অলিভ কালারের সাথে খুব যায়, দেখতে পাচ্ছেন। প্রাইস রয়েছে সেম প্রাইস রয়েছে, মাত্র 2800 টাকার মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর একটি ড্রেস, 2 থেকে 5 বছর। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রাইসটা কিন্তু অলমোস্ট ফিক্স ছিল। আর আমি আরেকটা কথা বলি আপনাদের, এখন কিন্তু আমাদের কন্ডিশন সিস্টেম নেই, আপনাদের কিন্তু ফুল পে করে নিতে হবে। আমি জাস্ট জিনিস পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে নেবেন। আর আমাদের শোরুমটা আপনারা যদি আসতে চান, এটা রয়েছে গাউসিয়া মার্কেট দোতলায় এসআই ফ্যাশন। আমি কার্ডটি একটু দেখিয়ে দিচ্ছি, কার্ডটি দেখেন। আপনারা যদি কেউ আসতে চান সেক্ষেত্রে এখানে আসতে পারেন। এখানে কিন্তু হোলসেল আর রিটেল দোনটাই আছে। আপনারা কেউ হোলসেল নিতে চাইলে কিন্তু এই যোগাযোগ করতে পারেন। এখানে এসআই ফ্যাশন দেখতে পাচ্ছেন, গাউসিয়া মার্কেট দোতলায় 3-93/41, ঠিক আছে। এটা রয়েছে আপনাদের আমাদের সব নাম্বার এখানে দেখতে পাচ্ছেন 01723008822, এই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা এগুলো হোলসেল রিটেল নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।